তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার চলে এলাম একটা নতুন করে ভিডিও নিয়ে। তো ভিডিওতে আজকে দেখাবো অমাবস্যা চলে গেছে, তার ঠিক দুদিন পরে জলের চাপটা কেমন দেখো। নিম্নচাপ থাকলে দীঘা সমুদ্র খালি দীঘাতে জল মারে না, চারিদিকে জল মারে। তা আমি আজকে তা প্রমাণস্বরূপ দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। জাস্ট এটা একটা দেখিয়ে রাখছি, এটা হচ্ছে তাজপুর বিশ্ব বাংলা বিচ, যেটা তাজপুর আর মন্দারমনির একেবারে কাছাকাছি। এই জায়গাটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। জাস্ট খালি জলটা দেখো, এখানে ভাটা পড়লে সমুদ্র যেখানে এক কিলোমিটারের বেশি চলে যায়, আর সেই জায়গায় আজকে জোয়ারের জলটা দেখো, এদিকে পুরো ড্রেন ট্রেন ভর্তি, বাবারি এটা কি! এদিকে জলগুলো দেখো, পুরো জল এমন মারছে, পুরো পাথর টাথর সব ভেঙে পুড়ে নিয়ে চলে গেছে দেখো। ও রে বাবারে, কি অবস্থা দেখো। আর তাজপুর আর দীঘা থেকে তাজপুরের ডিস্টেন্স মাত্র কত বলছে, ওই আঠেরো কিলোমিটার, মানে সি বিচ দিয়ে, মানে মেরিন ড্রাইভ দিয়ে এলে সতেরো থেকে আঠেরো কিলোমিটার হবে। আর মেন রোড হয়ে এলে, মেন রোডে মেন রোড হয়ে এলে এটা প্রায় বাইশ থেকে তেইশ কিলোমিটার হয়, যেটা দীঘা থেকে প্রথমে রামনগর, রামনগর থেকে বালিসাই, বালিসাই থেকে তাজপুর মোড়, আর সেই তাজপুর মোড় থেকে এই দিকটা ভিতরে দু কিলোমিটার ঢুকে আসতে হয়। তো এই বাস দিয়ে এলে আপনাদের বাইশ কিলোমিটার। আপনি দীঘা থেকে এলে টোটো ওটো গাড়ি সব কিছুই পাবেন আপনি। আর আশা করি আপনারা যারা এই জায়গায় ঘুরতে আসবেন, সম্পূর্ণভাবে আমি আপনাদেরকে একটা বলে রাখি, টোটো অটো যা ভাড়া নেবে আপনি চার চাকা গাড়িও তাই ভাড়া পাবেন। আর এটা হচ্ছে তাজপুর বিশ্ব বাংলা, কিভাবে জল মারছে দেখো, এখন সম্পূর্ণ জোয়ার। আর ঠিক ওই ওই পারটা হচ্ছে মন্দারমণি, মন্দারমণি মোহনা। বাবা, এখানেও দীঘার মতন জল সি বিচে ছুলে দিচ্ছে। তাহলে ঢেউগুলো দেখো, বিশাল বড় বড় ঢেউ আসছে, মানে বাতাসের ও হো হো আয় ঢুকিয়ে দিল একেবারে। কি অবস্থা দেখো চারিদিকে দেখো। আর ব্যাটারি বাইকগুলো সব পিছিয়ে নিচ্ছে। আর জল দেখো কিভাবে ঢুকছে দেখো, পুরো জলমগ্ন তাজপুর। আর এদিক দিয়ে আমি একটু দেখানোর চেষ্টা করছি,
সেইটা নামিয়ে বসি, সেই কনায় হয়ে চলে যেত।
হাওয়ার চোটে জল পুরো উত্তাল পাত্তাল করে দিচ্ছে তাজপুর সমুদ্র সৈকত। এদিকে ড্রেনগুলো পুরো ভর্তি, পর্যটন আসছে, জল দেখবে, জল দেখে ভয় পেয়ে যাচ্ছে। আর এই দিকটা দেখি, এই দেখো ভস ভস করে জল চলে আসছে। এইদিকে কি অবস্থা তাজপুর বিশ্ব, তাজপুর যেটা বিশ্ব বাংলা বলছে, কি অবস্থা দেখো, জলের পরিমাণটা দেখো কতটা পরিমাণে জল। এই এলো এই এলো, এইদিকে দেখো কিভাবে লোক ছুটছে, সমুদ্র জল দেখে লোক ছুটছে। মানে লোক বলতে গেলে ওনারা সবাই পর্যটক, দীঘা থেকে বেড়াতে এসছেন। আর এই যে জায়গাটা একটু দেখিয়ে রাখছি, এটা হচ্ছে তাজপুর বিশ্ব বাংলা রেস্টুরেন্ট। মাসি বসে আছে কিন্তু ব্যবসা কিছু হচ্ছে না, কারণ জল যে পরিমাণে মারছে, আহ জল নামতে আরো হয়তো এক ঘন্টার মতন সময় লাগবে। এখন সম্পূর্ণ ভরা কোটাল জল, আর জল কিভাবে তুলে আসছে দেখো। কারা কারা এই জায়গায় ঘুরে গেছো পারলে কমেন্ট করে জানাবে। আর এই দেখো জাস্ট দেখতে থাকো। আর তাজপুরটাকে একটু ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিই। যতগুলো ওই যে লেখা লেখা রেস্টুরেন্টগুলো দেখছো সবগুলোতে আপনারা সি ফুড পাবেন, তবে সি ফুডের সাথে লাল জলও পাবে। ড্রেনেজ ড্রেন পুরো ক্লিয়ার হয়ে যাচ্ছে, জল পুরো এদিক দিয়ে সেদিক দিয়ে করে ঠেলা মারছে। আর এটা হচ্ছে parking zone, main entrance gate হচ্ছে এটা। তো বন্ধুরা তো বন্ধুরা ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটা নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টি বাজিয়ে রাখবেন। তো আজকের মতন টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, দেখা হবে পরে এক কোনো ভিডিও নিয়ে। তো সি you again, by.